সোমবার শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষার। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে খনি অঞ্চল বহুলা শিয়াল জামাত এলাকায় কয়লা বোঝাই লরি উল্টে গেল জনবহুল স্থানে। অল্পের জন্য রক্ষা পেল স্থানীয়রা। ইসিএলের তৈরি খারাপ রাস্তার জন্যই এই দুর্ঘটনা বলে দাবি স্থানীয়দের। ইসিএলের প্রতি ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। সোমবার বেলা 12টা নাগাদ অন্ডাল থানার অন্তর্গত পাণ্ডবেশ্বর বিধানসভা বহুলা পঞ্চায়েতের সিএল জাম্বাদ কলিয়ারির আবাসনের সামনে একটা কয়লা বোঝাই ভারী লরি উল্টে গিয়ে বিপত্তি। সৌভাগ্যবশত সেই সময় রাস্তার ওপর কোনো লোকজন না থাকায় কোনো রকম মারাত্মক বিপদ হয়নি। স্থানীয় গৌরব পাল, পাণ্ডবেশ্বর ব্লক ছাত্র পরিষদের সভাপতি বলেন, কিছুদিন আগে ইসিএল কর্তৃপক্ষ রাস্তাটিকে নতুনভাবে নির্মাণ করেছে, কিন্তু এত খারাপভাবে রাস্তা নির্মাণ হয়েছে যে মাঝখানে হতে না হতে রাস্তার ঢালাই ফেটে রড বেরিয়ে গিয়ে আজ এই কয়লার বোঝাই লরি উল্টে গেল। সেখানে লরিটি উল্টে যায় একটি একেবারে সিএল জাম্বাদ খনি আবাসনের সামনের রাস্তায়। প্রত্যেক দিন এই রাস্তার উপর বহু মানুষ যাতায়াত করে এবং রাস্তার আশেপাশে বসেও থাকেন, কেননা রাস্তার সংলগ্ন রয়েছে ইসিএল আবাসন। তিনি জানান, ইসিএল কর্তৃপক্ষ যদি রাস্তাটিকে এবং রাস্তার ওপর দিয়ে ভারী কয়লা বোঝাই লরি চলাচল বন্ধ না করে, তাহলে আগামী দিনে স্থানীয় বাসিন্দারা ইসিএলের বিরুদ্ধে বিক্ষোভে নামবেন। স্থানীয় বাসিন্দা মিঠু বাদকর নামে এক মহিলা জানান, ঠিক সেখানে লরিটি উল্টে গেছে যেখানে প্রত্যেক দিন মানুষ যাতায়াত করে। আজ সৌভাগ্যবশত কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেল। ইসিএল কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও রাস্তার উপর দিয়ে কয়লা বোঝাই ভারী যান চলাচল অব্যাহত। অবিলম্বে ইসিএল কর্তৃপক্ষ রাস্তার প্রতি নজর না দিলে কোনোদিন বড়সড় দুর্ঘটনা ঘটবে এলাকায়। তখন সেই দুর্ঘটনার দায় ইসিএল কর্তৃপক্ষকে নিতে হবে বলে জানান তিনি। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশা রিপোর্ট, নিউজে।
গোল দিচ্ছিল।
তারপর কি হলো? কখন হয়েছে এই ঘটনাটা?
এই ঘটনাটা হয়েছে।
কখন হলো এটা? এখনই হয়েছে?
হ্যাঁ, 10 মিনিট আগে হয়েছে।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
তো সিএল জাম্বাতে বাড়ি আমার। 96 বুথ থেকে আমি বলছি যে এই যে আমাদের স্ট্যান্ডার্ড পেরিয়ে যাচ্ছে, স্কুলের ছাত্র ছাত্রীরা এরকমভাবে যদি এসিএল গাড়ি চালায়, তো আমরা তাহলে কি করবো? কি উপায় আছে আমাদের?
কিছুদিন আগে এই রাস্তাটা রিপেয়ারিং করেছে।
হ্যাঁ, তো রিপেয়ারিং করেছে, তার মধ্যেও একবারে বাজে রাস্তা করেছে, কিন্তু এসিএল আমাদেরকে কোনোদিন কোনোভাবে আমাদেরকে তন দিচ্ছে না। আর এরকমভাবে যদি গাড়ি চলতে থাকে, তো আমরা কি ব্যবস্থা করব? তাহলে এসিএলকে আমরা দোষ দেবো কেন? আমার যদি আজকে যদি কোনো দুর্ঘটনা, কোনো ক্ষতি হতো।
ঘুমিয়ে থাকে, তারা বসে, বাচ্চা কাচ্চা খেলা করে, যদি কিছু হয়ে যেত তাহলে কে দায় নিত?
কে দায় নিত? এটা এসিএল দায়িত্ব নিত না?
বাচ্চাটাকে ফেরত এনে দিতে পারতো সরকার?
সরকার তো এটা পারতো না।
কেউ মা হারাতো, কেউ স্বামী হারাতো, কেউ ছেলে
আর এরকম ভাবে যদি এসিএল যদি এরকম ভাবে যদি কাজ করে বারবার, তাহলে এরকম ভাবে, এরকম তো আমাদের গরিব শরীফ মানুষেরা সবাই বসে থাকে।
দিন এনি টাইম গাড়ি চলে।
আপনার নাম?
আমার নাম মিঠু বাদ্য, সিএল জামাতে বাড়ি আমার, অফিস পাড়া।
দীর্ঘদিন ইসিএল বেপরোয়াভাবে, ইসিএল এর রোড ঠিক নাই, ট্রান্সপোর্টিং যে চলছে, ওভারলোড যাচ্ছে, জল সময় মতো আসে না, যে রাস্তায় যে একটা জল দিয়ে যে একটা ওই সিস্টেম আছে সেটা সময় মতো হয় না। বেপরোয়াভাবে ইসিএল কিন্তু খালি ওই ট্রান্সপোর্টিংটা চালাচ্ছে। তার জন্য কিন্তু এখানকার মানুষ খুব ক্ষুব্ধ আছে। আজকে যেটা হয়েছে এটা খুব কপাল আমাদের সাথ দিয়েছে, তাই এখানে সমস্ত মানুষ বসে থাকে, কেউ শুয়ে থাকে। আজকে সময় মতো কেউ ছিল না বলে আজকে খুব একটা রেহাই হয়েছে। এরকমভাবে কিন্তু ইসিএল চলতে থাকলে কিন্তু এখানকার পাবলিক কিন্তু আর কাউকে ওই ছাড়বে না।
কিছুদিন আগে দেখলাম এই রাস্তা ইসিএল কর্তৃপক্ষ থেকে তৈরি হয়েছে, তারপর দেখছি রাস্তা ফেটে ডাম্পার ঢুকে যায়, কি বলবেন?
ইসিএল যেভাবে রাস্তা করছে, তার পরিপ্রেক্ষিতে যে খারাপ রাস্তা করেছে, ইসিএল এর যে কোথায় কি কাজ হচ্ছে, এত খারাপ কাজ এই লাইফে আমি ফার্স্ট দেখলাম। এটা কিন্তু ইসিএলকে একটা চিন্তা ভাবনা করার কিন্তু ওই দরকার আছে। এইভাবে যে করেছে রাস্তা, এটা কিন্তু ঠিক নয়।
আপনার পরিচয়?
আমার নাম গৌরব পাল, পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।